স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন একাদশ শ্রেণীর স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ে দ্বিতীয় সেমিস্টারের নবম অধ্যায় স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সক্ষমতা পরিমাপের অভীক্ষা, এই অধ্যায়ের সাজেশান এবং উত্তর নিয়ে চলে এসেছি। এই অধ্যায় থেকে পাঁচ নম্বর পড়বে। এরপরেই আর তিনটে অধ্যায় দুটো ভিডিওর মধ্যে নিয়ে আসবো এবং আর একটি লাস্ট মিনিট অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশান এবং তার যে মডেল সেট আমি নিয়ে আসবো খুব শীঘ্রই। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। এই নবম অধ্যায় থেকে মাত্র চারটি প্রশ্ন তুলে ধরেছি এবং তার উত্তর, এর বাইরে কিন্তু যাবে না। আর অবশ্যই আমি এর যে পূর্বে যে এই অধ্যায় থেকে কিভাবে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলি পড়বে, কিভাবে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবে তা আমি বলে দিয়েছি। সমস্ত ছাত্রছাত্রী এখনও আমার পূর্বের অধ্যায়গুলি দেখোনি বা বাংলা এডুকেশন রাষ্ট্রবিজ্ঞানগুলি দেখোনি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে যাবে, সেখানে লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে নেবে। এখন নবম অধ্যায় সাজেশান এবং উত্তর। প্রথম যে প্রশ্নটি তুলে ধরেছি দেখো, অভীক্ষা কাকে বলে, পরিমাপ ও মূল্যায়ন কাকে বলে এবং পরিমাপ এবং মূল্যায়নের মধ্যে পার্থক্য। এই অধ্যায়টি স্বাস্থ্য শারীরিক শিক্ষার নতুন সিলেবাসে নতুন এসছে, এটা ছিল না আগে। দেখো, অভীক্ষা একটি ব্যক্তি বা গোষ্ঠীর দক্ষতা, জ্ঞান, দক্ষতা বা যোগ্যতার মূল্যায়ন করা একটি সরঞ্জাম। এই অভীক্ষা, এখানে অনেকগুলি সংজ্ঞা রয়েছে, তুমি যে কোনো একটি নির্দিষ্ট সংজ্ঞা নেবে, অনেক শিক্ষাবিদদের সংজ্ঞাও দেওয়া রয়েছে এবং পরিমাপ কাকে বলে। এরপরে মূল্যায়ন কাকে বলে। মূল্যায়ন বলতে পেরেছি যে কোনো কাজের শেষে মূল্যায়ন একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ শিক্ষার্থী যে শিক্ষা লাভ করলো সেটা মূল্যায়নের মাধ্যমে নির্ণয় করা হয় কতখানি সে গ্রহণ করেছে, কতখানি সে নিজেকে মধ্যে উপলব্ধি করেছে। এরপর দেখো মূল্যায়ন সংজ্ঞার পর এই পরিমাপ এবং মূল্যায়নের মধ্যে পার্থক্য তুলে ধরা আছে সুন্দরভাবে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। এরপর দেখো দেহ সূচক অভীক্ষাটির পরীক্ষা, উদ্দেশ্য, সরঞ্জাম, পদ্ধতি এবং সূত্র লেখো। দেহবহ সূচক অভীক্ষাটি কি? প্রথম পরীক্ষা, উদ্দেশ্য, সরঞ্জাম, পদ্ধতি এবং এর সূত্র। এই ছোট ছোট প্রশ্ন পাঁচ নম্বর পড়বে। হ্যাঁ, এই তিন নম্বর প্রশ্ন দেখো, মাংসপেশির সহনশীলতার পরিমাপের অভীক্ষাটি নাম লেখো, উদ্দেশ্য, উপকরণ, পদ্ধতি আলোচনা করো। মাংসপেশি নাম, উদ্দেশ্য ভাগ ভাগ করবো, এখান থেকে কিন্তু পাঁচের পাঁচ পাওয়াটাই সহজ এই অধ্যায় থেকে। এরপরে আমি নবমের পর দশম অধ্যায়টা নিয়ে আসবো, আর একাদশ দ্বাদশ সেখান থেকে তিন নম্বর পড়বে, একসঙ্গে নিয়ে আসবো আমি একাদশ দ্বাদশ একসঙ্গে, আর দশম অধ্যায়টি আলাদাভাবে নিয়ে আসবো। তারপরে একটি মডেল সেট এবং লাস্ট মিস আছে, মোট তিনটে। এরপরে আর ভিডিও আনছি তোমাদের কাছে। হুম, এই স্বাস্থ্য শারীরিক শিক্ষা দ্বিতীয় সেমিস্টারে তাহলে আমার বইটি শেষ হবে। তোমাদের কাছে কথা দিয়েছিলাম অধ্যায়ভিত্তিক সাজেশান, লাস্ট মিনিট সাজেশান সমস্ত কিছু তুলে ধরবো, তাই অবশ্যই ফলো করো, তোমাদের কাজে লাগবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যুক্ত হতে ভুলবে না। অবশ্যই তোমাদের সাহায্যে তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে এই GURU TUTORIAL suggestion অবশ্যই বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। তিন নম্বর প্রশ্ন দেখো, মাংসপেশির সহনশীলতা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, চারটে স্টার দেখতে পেয়েছো। মাংসপেশির সহনশীলতা পরিমাপের অভিক্ষাটির নাম কি, উদ্দেশ্য, উপকরণ, পদ্ধতি আলোচনা।
এটা পড়বে পরীক্ষায় কিন্তু, বলে দিলাম আগে থেকে। নাম, উদ্দেশ্য, বয়স, লিঙ্গ, উপকরণ এবং পদ্ধতি দেওয়া রয়েছে। যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখতে পেয়েছো লক্ষণীয় নির্দেশন, স্কোরিং এবং চার নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন এই নবম অধ্যায় থেকে। পূর্ব অধ্যায়গুলি অবশ্যই দেখে নেবে। আবার বলছি, পূর্ব অধ্যায়গুলি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট আকার দেখবে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন দ্বিতীয় সেমিস্টার বলে একটা ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নেবে। আর টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যুক্ত হতে ভুলবে না। আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্কটি কোথায় পাবে? আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবে এবং সেখানে গিয়ে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। দেখতে পেয়েছো এই যে পিডিএফ ডাউনলোড করার কোডটি, এই কোডটি অবশ্যই অবশ্যই তোমরা মেসেজ করো। চার নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন ভালো করে দেখে নিয়েছো নিশ্চয়ই, যে দেহের নমনীয়তা পরিমাপের উদ্দেশ্য, উপকরণ এবং পদ্ধতি বর্ণনা করো। আর অবশ্যই অবশ্যই তোমাদের কাছে একটাই অনুরোধ চাইবো, তোমরা প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করো। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাও। বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স বিভিন্ন বিষয়গুলি রয়েছে, হ্যাঁ অবশ্যই দেখে নেবে। আর যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো, যে কোডটি বলেছি ভিডিওর মধ্যে সেই কোডটি অ্যাপ্লাই করো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি।